এই ওভারহিটটা সবাই জেনে রাখবেন, কারণ ইঞ্জিন ওভারহিট হলে ড্রাইভারের দোষ হয়।
জি জি
কারণ এখানে তখন বোঝাবে আপনি অদক্ষ একজন ড্রাইভার, আপনি একজন অদক্ষ ড্রাইভার। এই জন্য ইঞ্জিন যাতে ওভারহিট না হয় সেগুলো একটা ড্রাইভারের মূল দায়িত্ব।
মানে সচরাচর এই যে চারটে ওইগুলো দেখে গাড়ি রানিং করলে ইঞ্জিন হিট হওয়ার কথা না।
হ্যাঁ, দেখে মেনটেন করা না।
তারপরে এবার যদি দেখা যাচ্ছে পানির লাইন লুজ হয়ে যাওয়া কি মোবিল কোনোভাবে পড়ে যাওয়া বা এরকম কোনো কিছু হলে সেই ক্ষেত্রে।
বেশি ওভারহিট হলে আগুন ধরারও তো ইয়ে আছে।
হ্যাঁ,
ইঞ্জিন বেশি ওভারহিট হলে অনেক সময় ধোয়া ধোয়া বেরোবে, এসব সব ধোয়া ধোয়া হয়ে যাবে, সে সময় হতাশ হলে হবে না।
জি জি। হুম। ওভার করলে তো ওটা হবে। হ্যাঁ,
আর পানি টানি ছিটানো যাবে না।
না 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 না,
না, পানি দেওয়া যাবে না ইঞ্জিনের উপর, কোনো প্রকার ঠান্ডা পানি প্রয়োগ করবেন না।
তারপরে যে।
দেওয়া যাবে না,
কারণ কি, কামার যখন লোহাটা গরম করে লাল হয়ে যায়, ওটা লোহাটা নরম হয়ে যায়,
তখন ক্ষয় হয়ে যায় মরে।
হ্যাঁ নরম হয়ে যায়, তখন পানি দিলে পরে শক্ত হয়ে যায়।
এবার যখন পানি দেয় শক্ত হয়ে যায়, যে অবস্থায় আছে ওইভাবে শক্ত হয়ে যাবে।
হুম
তো ইঞ্জিনের হেড পিস্টন এরকম লাল হয়ে যাবে যখন এই ওভারহিট হয়ে যাবে, একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
ইঞ্জিনে পাস করতে ওর ভিতরে সব লাল হয়ে যাবে।
সব লাল হয়ে
যখন লাল হয়ে যাবে আপনি যদি পানি দেন তাহলে ওই
ওই অবস্থায় থেকে যাবে,
ওটা কড়া হয়ে যাবে।
অবস্থায় জ্যাম হয়ে যাবে, ও জ্যাম হয়ে যাবে।
হুম
আর চলবে না,
আর ও যদি আপন আস্তে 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 শান্ত হয়, ঠান্ডা হয়, তাহলে ওর কার্যক্ষমতা ওর মতনই থাকবে, ওর কোনো চেঞ্জ হবে না, তখন অন্তত রক্ষা পাবেন।
ওর মতনই থাকবে, ওর যে আকার সেটা সেটা।
একটা ইঞ্জিন ওভারহিট একবার যদি ওভারহিট হয়, যদি আপনি ওই ওভারহিটে রক্ষা করতে পারেন তাহলে ওর আয়ু কমে যায়, আয়ু কমে যায়।
হুম।
যেখানে 5 বছর যাইতো সেখানে দেখা যায় 3 বছর যাবে ইঞ্জিনটা।
আচ্ছা,
জন্য ওভারহিট খুবই ভয়ানক জিনিস, এই ওভারহিট করা যাবে না গাড়ির।
করা যাবে না,
আচ্ছা,
লং ট্যুরে গেলে একটু একটু রেস্ট দিয়ে দিয়ে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লং ট্যুরে রেস্ট আপনার প্রয়োজন না, আপনার যদি ত্রুটি না থাকে আপনার কোনো কিছু নেই।
সব কিছু থাকে তো গাড়ি ওরম গরম হবে না,
আর গাড়ি যখন লং ট্যুরে যাবেন তখন তো আপনি রওনা দেওয়ার আগে আপনি সব পরীক্ষা করে নেবেন, এবং প্রতিমধ্যে পৌঁছানোর পরে আপনি আবার দেখে রওনা দেবেন।
সব দেখে নেবেন, আবার দেখবেন,
হুম।
এটা হচ্ছে মেন ড্রাইভারদের কাজ। আর প্রত্যেকদিন সকালে তো আপনি চেক করবেন, আপনি চেক করবেন engine oil, air cleaner filter, brake oil, power oil থাকে।
দেখবেনই পানি।
পানিটা কি মুখে সবসময় থাকবে নাকি, মানে দেখা যায় পানি দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, পানি মূলত এই যে আপনার ওভারফট আছে, এই ওভারফটে আপনি
ওটা খোলা যাবে তো। স্যার আবার।
ও
পানি আছে কিনা দেখবেন।
হুম।
আচ্ছা।
ও মানে এতে কম পড়ে গেলে এর থেকে পানি নেয়।